প্রত্যেকটা ইকোনমিক্স বইতে এই জিনিসটা শেখানো হয় যে ট্যাক্স অর্থনীতির জন্য খারাপ, এবং এই ট্যাক্সটা নিয়ে সরকার যত চেষ্টাই করুক না কেন একটা ডেড ওয়েট লস তৈরি হয়, যেটার ফলে হচ্ছে কি যে ওভারঅল আমরা ট্যাক্স ফ্রি রিজিয়নের থেকে কম ভোগ করতে পারবে। তো ইসলাম কিন্তু বলে দিচ্ছে যে ট্যাক্স অ্যাভয়েড করতে, সরকারকে রাষ্ট্রকে বলছে ট্যাক্স থেকে দূরে থাকতে। সে কিন্তু বহু আগে বলে দিছে যে আমরা যেন বেশি লাভবান হইতে পারি, সেটা কিন্তু সে বলে দিছে অলরেডি। আবার সে কি বললো, এখন সে আরো বললো যে বাজার ব্যবস্থার উপর সরকারের যে প্রভাবগুলা সেগুলো জায়গাগুলো কিন্তু সে একদম কার্টেল করে দিছে, সীমিত করে দিছে। আমরা মনে করি যে সরকার যদি দাম নির্ধারণ করে দেয় তাহলে হয়তো আমরা ভালো কিছু পাই, কিন্তু এই যে সিন্ডিকেট বলি আমরা, কার্টেল বলি, যে সেখানে হচ্ছে কি যে কয়েকজন ব্যবসায়ী মিলে একটা মার্কেট নিয়ন্ত্রণ করে, এইটার সাথে দাম নির্ধারণ খুব ক্লোজলি রিলেটেড। কেমনে ওটা একটু পরে ব্যাখ্যা করছি। তার আগে যেটা বলি, এই যে সিন্ডিকেট তৈরি, কার্টেল তৈরি, গুদামজাতকরণ, এসব কিছু ইসলাম নিষিদ্ধ করে দিয়েছে। এবং আমরা যখন অনেকে মিলে একসাথে একটা সংঘ করি যে আমরাই এই দেশের সব তেল ইম্পোর্ট করবো, আমরা এই দেশের সব এটি ইম্পোর্ট করব, তখন কি হয়, আরেকজন এর চেয়ে কম দামে ইম্পোর্ট করে বা এর কম দামে প্রডিউস করে মার্কেটে ছেড়ে দিতে চায়। এভাবে কি আমাদের ওইটা রক্ষা করা হয় না সিন্ডিকেট। কিন্তু সরকার যদি বলে না এই দামেই বেচতে হবে বা এই দামেই মার্কেট প্রাইস, তখন ওইটার মধ্যে দিয়ে কি আমাদের সিন্ডিকেটটা স্থায়ী হয়। উদাহরণস্বরূপ বর্তমানে ধরা যাক তেল কিনতে লাগে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা ছয়শো টাকা বিক্রি হচ্ছে। এখন আমরা চারজন ঠিক করেছি এই দামে বিক্রি করব। এখন হঠাৎ করে আমি চিন্তা করলাম যে আমি যদি ছয়শো টাকা না করে পাঁচশো নব্বই টাকা করি, আমার সেলস কিন্তু ডাবল হয়ে যাবে, আমার সেলস ডাবল হয়ে যাবে, সো পুরো মার্কেটটা আমার হবে। সো আমি এখানে প্রচুর টাকা দেখছি। সো আমি আপনাদের সামনে এসে বলবো হ্যাঁ আমি ছয়শো বিশ্বাস করে এসে, কিন্তু গোপনে আমার ডিলারকে কিছু উপহার দিব, আমার হচ্ছে কি যে কনজিউমারকে বলবো যে আপনি কুপন আনবেন পরের বার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এভাবে সিস্টেম করে কি আমি অলওয়েজ এটাকে বের হওয়ার চেষ্টা করব। সেই কারণে সিন্ডিকেট গুলো রক্ষা করা যায় না। কারণ কি? কারণ যে কেউ সিন্ডিকেট ভেঙে একটু দাম কমে পুরো মার্কেটটা গ্র্যাব করে ফেলতে পারে। কিন্তু যখন আমি বলি যে দাম এইটাই, এর চেয়ে আর কমানো যাবে না, তখন কিন্তু আর এই সুযোগটা থাকে না। সেই জন্য আমি বলছি মূল্য নির্ধারণ এবং সিন্ডিকেট এই দুইটা হাতে হাত ধরে চলে, কারণ এই জিনিসগুলা একটা আরেকটাকে সাহায্য করে। সরকারকে ওইভাবে খুশি করে যদি আমি মোটামুটি আমরা নিজেরা মিলে এটা সিস্টেম করাইতে পারি, this is how it happened. এমন না যে আমি একটা থিওরিটিক্যাল কথা বলছি, আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন যে পৃথিবীতে যেই এই সিন্ডিকেট গুলা স্থায়ী হতে পারে তার, বা বাংলাদেশে যেখানে প্রাইস নির্ধারণ হচ্ছে বা এখানে কারা কি আনছে, একটু খোঁজ খবর নিয়ে দেখেন, প্রমাণ পাবেন। তো এই জায়গাতে ইসলাম একদম পুরো স্বাধীন করে দিছে, যে কেউ যে ইচ্ছা তা ইম্পোর্ট করবে, প্রোডাকশন করবে, আপনার যে কোনো দামে সেল করবে। এটা দাম যদি বাড়ার হয় তো বাড়বে মার্কেট প্রাইস, যদি কমার হয় কমবে। তবে এখানে যে সিন্ডিকেট বা কার্টেল থাকে সেই ক্ষেত্রে আইনে আওতায় তার বিচার হবে। আবার সে বলে দিল যে কর ওইভাবে যেন আমরা না তুলি। শুধু কর না, করের পাশাপাশি ভ্যাট, ভ্যাট তো হচ্ছে যে গরিবের কেউ দিতে হয়, যে লোকটা তার মুখে সন্তানের মুখে খাবার দিতে পারে না তাকেও ভ্যাট দিতে হয়। তো এই ধরনের জুলুম থেকে ইসলাম সম্পূর্ণ হারাম করেছে। তারপরে হচ্ছে কি যে আপনার ইসলামের বিচার ব্যবস্থা দেখেন, আমরা বর্তমানে কি জেলে একটা লোককে দীর্ঘদিন রাখি, তো জেলে ওই লোকের যে থাকা খাওয়ার খরচ সেটা দিতে হয় কাকে? আমাদের সবাইকে। আমি একটা ভালো মানুষ, আমি কোনো অন্যায় করি নাই, আমার সন্তানকে আমি টাকাটা না দিয়ে একটা জেলারকে আমি টাকা দিচ্ছি যে একটা সন্ত্রাসীকে খাওয়ানোর জন্য। এটা ইসলামে শাস্তিগুলো দেখেন সব গরমে গরমে শেষ, যা অপরাধ জায়গায় শেষ। তো এখন আপনি বলতে পারেন যে তাহলে ইসলামে কেমনে রাষ্ট্রের কর ছাড়া কেমনে রাষ্ট্র চলবে? রাষ্ট্র চলবে প্রাইভেটাইজেশনের মাধ্যমে। রাষ্ট্রে আপনার প্রতিষ্ঠানগুলো হবে প্রাইভেট। সো প্রাইভেট প্রতিষ্ঠান হইলেই তো মানুষ ব্যবসা করার সুযোগ পাবে। কমিউনিস্ট বা সমাজতন্ত্রে তো মানুষ ব্যবসা করতে পারতো না, সব ব্যবসা রাষ্ট্রের। সো মানুষ ধনী হবে কেমনে? তার জীবনে সর্বোচ্চ আয় হবে একটা চাকরির বেতনের সমান। কিন্তু যদি আমি বলি না, একটা কমিউনিস্ট রাষ্ট্রে আমি লোহার ইন্ডাস্ট্রিটা মানুষের হাতে ছেড়ে দিলাম, তখনই কিন্তু দেখবেন নতুন নতুন ব্যবসা তৈরি হবে, নতুন নতুন উদ্ভাবন তৈরি হবে এবং মানুষ ধনী হবে, এক্সপোর্ট করবে, বিশাল একটা ঘটনা ঘটবে। ওই দেশ বললো যে আমার রেলওয়েটা আমি প্রাইভেটাইজ করে দিচ্ছি, তাইলে তো নতুন নতুন ব্যবসা তৈরি হবে, কম্পিটিশন হবে, এর মধ্যে থেকে মানুষকে সম্পদ তৈরি করার সুযোগ পাবে। সরকার যে জায়গাগুলো দখল করে রাখে সেই জায়গাগুলোতে আর ব্যবসা হয় না, সর্বোচ্চ একটা বেতন চাকরির বেতনের সমান পাই, এবং তখন মানুষ ওই খাটনি ওই ইনোভেশনটা দিতে চায় না, কারণ এটার কি মূল্যটাও সে বুঝে পায় না। বরং সে তার আরো যদি মেধা থাকে সে যাবে কি বিদেশে গিয়ে বরং আরেকটা ওই রকম ব্যবসা একটা শুরু করতে। কথা কথা একটা দেশে ধরলাম যে ডাক যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ সরকারি এবং বেসরকারি কুরিয়ার সার্ভিস টার্ভিস এগুলো করার সুযোগ নাই, কিন্তু একটা মানুষ মনে করলো তার লজিস্টিক্স জ্ঞান ভালো, সে কুরিয়ার একটা কোম্পানি করবে, সে কি করবে? বিদেশে চলে যাবে। বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো দেশেই বেসরকারি সেবা তো সরকারি সেবা চেয়ে ভালো, তো সরকারি সেবা রাখবা রাখবো কেন? বা তার চেয়ে বরং আমরা ব্যবসা করবো, আমরা ধনী হবো। কিন্তু তখন প্রশ্ন আসবে যে গরিবের তাহলে কই যাবে? গরিবের গরিবের জন্য আছে জাকাত। ওভারঅল সবকিছু কিন্তু দিয়ে দিছে।
হুম।
তো এমন একটা ব্যবস্থা দিছে যেখানে ধনীরা ব্যবসা করতে পারবে, তার উপর এ ধরনের কর বা ভ্যাটের বার্ডেন আসবে না, এবং সে হচ্ছে কি যে প্রাইভেটাইজেশনের মধ্যে দিয়ে প্রচুর ব্যবসার সুযোগ উন্মুক্ত হবে, সে দেশের সম্পদ তৈরি হবে। তারপরে সে কি করলো? সে বললো যে ওকে, তোমার দেশে যে মধ্যবিত্ত তার কি হবে? তো মধ্যবিত্তের উপর থেকে কি আমি যেহেতু ট্যাক্স বার্ডেন কমবে, আমার কি আয়টা বেড়ে যাবে, এবং আমি যখন কিনতে যাব তখন কি জিনিসপত্রের দাম হবে কম, আমিও খুশি। তখন গরিবের ব্যাপার আসবে, গরিব একটা জায়গায় যাবে, সে সেবাটা পাবে না, তার হাতে জাকাতে টাকা চলে আসবে, সেটা কিনবে। তো এইভাবে কি একটা সম্পদশালী রাষ্ট্র, সম্পদশালী জাতি তৈরি হবে। এই সলিউশনগুলো নিয়ে কিন্তু মসজিদে কথা বলার কথা ছিল, তারা বলছে না দেখে আমরা বলছি। এটার মধ্যে দিয়ে কি একটা সম্পদশালী, একটা সমৃদ্ধ জাতি যখন তৈরি হবে, তখন সবাই বলবে যে না, আমি ওইটাই ট্রেন্ড, ওইটাই ফলো করবো। money মেক্স কি বলবো ভ্যালু মানে সেন্সিবল। কমিউনিস্টরা গরিব, যদি কমিউনিজম সত্য হইতো তারপরে অনেকে বলতো না এটা ভালো লাগছে না। তো এইটা তো আসলে অনেক কথা বলে ফেললাম, শুরু করলাম ইকোনমিক্স পার্সোনাল ফাইন্যান্স থেকে, লাস্টে ওয়েলথ ক্রিয়েশনের ব্যাপারে। তো এই যে এতগুলা কথা বললাম, এগুলো কেন বললাম? দেখেন এই যে পুরা ইকোনমিক সিস্টেমটা দিলাম, এখান থেকে ইসলাম নামটা কেটে দেন, জাস্ট ইসলাম নামটা কেটে দেন, তারপরে এই সিস্টেমটা যেই দেশে হোক যেই জাতি করো সে সমৃদ্ধ হওয়ার একটা মডেল এটা। এখানে যে আসলে ইসলাম নামটা থাকতে হবে সেটা সবসময় জরুরি না। তো বলছি মিলছে আসলে কাকতালীয় না, একটা ধর্মকে যখন সার্ভাইভিং হইতে হয়, একটা ধর্মকে যখন লিডার হওয়ার স্বপ্ন নিতে হয়, তখন তাকে এরকম একটা ইকোনমিক মডেলও দিতে হয়। সেটা আমি মনে করি ইসলাম চেষ্টা করছে আমরা কি লিডারের দিকে যেতে পারবো রাষ্ট্র হিসেবে, জাতি হিসেবে। তো পার্সোনাল ফাইন্যান্সের জন্য এগুলো সত্য, জাতি হিসেবে সত্য। তো এটাই ছিল আজকের বলা।
অসংখ্য।